নয়, বর্তমান প্রধান উপদেষ্টার বিচার চেয়েও অধ্যাপক গৌতম বুদ্ধ দাস স্যার সহ দুইশো একজন কৃষিবিদ বিবৃতি দেন, যা অগণতান্ত্রিক। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, যাহার বহিঃপ্রকাশ উন্মোচিত হয় বিগত আঠাইশ আট দুই হাজার বারো ইং তারিখে দৈনিক ইনকলাব পত্রিকায় চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় ভিসি ও কতিপয় শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ, ভিসিকে জিম্মি করে গৌতম বুদ্ধ দাস স্বার্থন্বেষী শিক্ষক অনিয়ম ও নিয়োগ স্বেচ্ছাচারিতায় বেপরোয়া হয়ে উঠে বলে অভিযোগ বড় করে প্রকাশিত হয়। অধ্যাপক গৌতম বুদ্ধ দাস স্যার আমাকে ক্ষতি করে ক্ষান্ত হননি। প্রভাবশালী শিক্ষক সমিতির সভাপতি হওয়ায় উনার রোষাতলে পড়ে আমার স্বামী দুই হাজার তেরো সাল থেকে আট বছর পর্যন্ত সাময়িকভাবে বরখাস্ত করে রাখেন, যা গত আঠাশ নয় দুই হাজার চব্বিশ ইন তারিখে ইনকলাব কালবেলায় পত্রিকায় প্রকাশিত হয় এবং আমার স্বামী গত সতেরো এক দুই হাজার আঠারো ইন তারিখ ও ছয় নয় দুই হাজার বিশ ইন তারিখে যিনি কাল্পনিক অভিযোগে করেন উনাকে উনার উনার মাধ্যমে মাধ্যম করে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের সম্মানিত স্যারগণের সুপারিশ নিয়ে সাময়িক বরখাস্ত প্রত্যাহার প্রসঙ্গে উপাচার্য মহোদয়ের বরাবর বহুবার আবেদন করেও সাময়িক বরখাস্ত প্রত্যাহার করেননি। এমনকি সাময়িক বরখাস্তকালীন খোরাকিও পাইবার নিয়ম কিন্তু ক্ষমতার অপব্যবহার করে কয়েক মাস দেননি। বিগত সাতাইশ বারো দুই হাজার বিশ ইন তারিখে মহামান্য হাইকোর্টে দ্বারস্থ হলে সন্মোচিত বিচারপতিগণ সাময়িক বরখাস্ত আদলে কর্তৃপক্ষকে রুল নিশি আদেশ জারি করেন। রিট পিটিশন নং দেওয়া আছে এখানে। তড়িঘড়ি করে সাময়িক বরখাস্ত প্রত্যাহার করে উনার মনের মাধুরী মিশিয়ে আমাকে আমার স্বামীকে পদ অবনতিকরণ করেন। বহু আবেদনের পর কর্ণপাত না করায় আমার স্বামী হাইকোর্টের নিকট দ্বারস্থ হলে মহামান্য হাইকোর্ট গত বাইশ এগারো দুই হাজার বাইশ ইন তারিখে আবারও সাপ্লিমেন্টারি রুল নিশি আদেশ করেন। বর্তমান উপাচার্য মহোদয় মামলা প্রত্যাহারের মর্মে মৌখিক আদেশক্রমে গত পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত স্মারক নং দেওয়া আছে। মূল ক্ষমতা অর্পণ এবং পাঁচ বারো দুই হাজার চব্বিশ তারিখ জারিকৃত স্মারক নং দেওয়া আছে। মূল বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসাবে পাওয়ার অফ অ্যাটর্নি প্রাপ্ত হিসাবে গত আট বারো দুই হাজার চব্বিশ ইন তারিখে আপোষ মীমাংসা কার্যক্রম যৌথভাবে সম্পাদন করা হয় এবং যার প্রেক্ষিতে গত বারো পনেরো দুই হাজার চব্বিশ ইন তারিখে মহামান্য হাইকোর্টের নিকট উভয় পক্ষের আইনজীবীর উপস্থিতি শুনানিতে নন প্রসিকিউশন আবেদন করা হয়, যা বর্তমান সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আবেদনের মাধ্যমে আমার স্বামী অতিবাহিত করেন অভিহিত করেন। দেখা যাক বর্তমান সংশ্লিষ্ট নীতি নির্ধারকগণ আপোষ অনুযায়ী কতটুকু বাস্তবায়ন করেন।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমার স্বামীর স্মারক নং দেওয়া আছে। আলোকে সকল নিয়ম অনুসরণ করে প্রশাসনিক কর্মকর্তা পদে আবেদন করেন, কিন্তু সেখানে আমার স্বামীকে পরীক্ষায় প্রবেশপত্র দেননি এবং অভ্যন্তরীণ প্রার্থী হয়ে সকল প্রচেষ্টা প্রচেষ্টা করার সত্ত্বেও সংশ্লিষ্ট পরীক্ষায় প্রবেশপত্র না পেয়ে আমার স্বামী হতাশাগ্রস্ত হয়ে সাংবিধানিকভাবে মহামান্য হাইকোর্টের নিকট দ্বারস্থ হন। মহামান্য হাইকোর্ট গত পঁচিশ চার দুই হাজার বাইশ ইন তারিখ সংশ্লিষ্ট বিজ্ঞপ্তির পদে রুল নিশে আবেদন করেন, আদেশ প্রদান করেন, রিট নং দেওয়া আছে এবং আমার স্বামী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনের বিষয়টি অতিবাহিত করেন।
আদেশ প্রদান করে
কিন্তু উক্ত উপাচার্য অধ্যাপক গৌতম বুদ্ধ দাস স্যার মহামান্য হাইকোর্টের আদেশকে কর্ণপাত না করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেন। নিয়োগপ্রাপ্তদের মধ্যে দুই একজন ছাত্রলীগের ক্যাডার, যাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে। বিষয়টি নিয়ে জাতীয় পত্রিকা, স্থানীয় পত্রিকা ও অনলাইন পোর্টাল এ প্রকাশিত হয়। বর্তমানে পরবর্তীতে আমার স্বামীর প্রতি সদয় বিবেচনা না করে না করায় উনার মৌলিক অধিকার খর্ব করায় আবারও মহামান্য হাইকোর্টের নিকট দ্বারস্থ হন এবং উক্ত উপাচার্য প্রতিষ্ঠানের লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মহামান্য আদালতের মামলায় পরিচালনায় উদ্যোগ নেন অ্যাডভোকেট রানা দাশগুপ্ত
মহোদয়কে নিয়ে
মহোদয়কে নিয়ে। তারাই ধারাবাহিকতায় আলোকে গত উনত্রিশ এগারো দুই হাজার বাইশ তারিখে মহামান্য হাইকোর্ট আবারও সকল রেসপন্ডেন্স এবং সংশ্লিষ্ট বিজ্ঞপ্তির প্রশাসনিক কর্মকর্তা পদে আবারও রুল আদেশ প্রদান করেন বিজ্ঞ বিচারপতিগণ, যাহা চলমান।
রেসপন্ডেন্স।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা।